আপু যে দশ টাকা এফোর্ড করতে পারবে সেও আসতে পারবে, যে একশো টাকা এফোর্ড করতে পারবে সেও এসে খেতে। আমার শাশুড়ি করতেন কুকিং, আমি করতাম বেকিং। এই দুটো দিয়ে আমাদের অনলাইনটা চালু। সেখান থেকেই স্বপ্ন যে অনলাইন থেকে অফলাইনে, তো এই স্বপ্ন থেকেই বাস্তবায়ন রূপে আজকে এখানে, যেখানে শুধু আমার শাশুড়ির হাতেরই না, আমার আমার শাশুড়ির এবং আমার মেয়ের হাতের জিনিসও পাওয়া। আমরা কিন্তু বিয়ে বাড়িতে ব্যাংকের খাবার সবকিছুই সার্ভ করে থাকি, যে যেভাবে অর্ডার করে যতজনের হোক, চেষ্টা করি মানুষের মন রেখে হাইজিন মেনটেন করে সুন্দরভাবে পরিবেশন করার। আগে পুরোদমে আমি অনলাইন বিজনেসটাই করতাম, সেখান থেকে আমার শখ আর শাশুড়ির সবকিছু মিলে আজকে অফলাইন বিজনেসটাও চালু করতে পারছি।
সো মূলত আমরা আল আরাফা ক্যাফেতে আসলে দশ টাকা থেকে স্টার্ট করে একশো বিশ টাকা পর্যন্ত এখানে আইটেমগুলো পেয়ে যাব।
নিতে পারো পরে কাজ।
আর আপনার শাশুড়ির হাতের আমরা কি খেতে পারবো?
আমার শাশুড়ির হাতের নবাবী পায়েস পাবেন, আমার মনে হয় না কোথাও এই টেস্টটা আপনারা পাবেন, কারণ উনি এতটা ভালোবাসার যত্ন দিয়ে এটা তৈরি করে। আমার কাছে এটা এর পাশাপাশি রয়েছে ঘিয়ে ভাজা মুরালি, তারপরে মুড়ি চিরা বাদামের একটা মিক্সচার আছে, যেটা ডায়াবেটিক রোগী থেকে শুরু করে সকল প্রকারের মানুষই খেতে পারবে। গ্যারান্টিতে বলতে পারি, একবার যদি কেউ খুলে এটা খেতে বসে, ওই মুরালির বক্স আর মুড়ি ভাজার বক্স ওই রাতেই শেষ করে উঠবে। টাকা থেকে শুরু করে আপাতত তো একশো বিশ টাকা পর্যন্ত আছে। আমাদের নেক্সট উইকে ইনশাল্লাহ আরো কিছু আইটেম অ্যাড হবে, সেগুলোর প্রাইসও এরকম লো মিডিয়াম এভাবেই থাকবে। হাই রেঞ্জ এমন কিছু হবে না যে পাবলিক এফোর্ড করতে পারবে। শপে যে হোমমেড চকলেটগুলো পাওয়া যায়, এগুলো আমার মেয়ে নিজে বানায়। আমার মেয়ে মাত্র ক্লাস ফাইভে পড়ে, সিদ্ধেশ্বরী ইংলিশ ভার্সনে, কিন্তু কাজগুলো এত দক্ষতার সাথে করে যে কেউ বলবে যে অনেক বড়, মানে অ্যাডাল্ট, অ্যাকচুয়ালি অ্যাডাল্ট বয়সের কেউ এই কাজটা করেছে।
দুই হাজার চব্বিশ সালে এসেও মাত্র চল্লিশ টাকা দিয়ে হচ্ছে এরকম আপনার মিনি বার্গার পেয়ে যাবেন। টাকা দিয়ে যে তার বার্গার দিচ্ছে, আর বার্গার একদম ভরপুর চিকেন পাবেন, আর এখানে সসগুলো কিন্তু মেল্ট হয়ে পড়তেছে। তো চল্লিশ টাকা আমার মনে হয় যে এই বার্গারটা একদম পারফেক্ট। ঘি দিয়ে কখনোই চাউমিন ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম হচ্ছে এরকম ঘি দিয়ে চাউমিন ট্রাই করব। আর বিসমিল্লাহ। আর এখানে বেশ চিকেন অ্যাড করা আছে, আর একদম মানে ঘিয়ের মানে টাটকা টাটকা ঘিয়ের একটা স্মেল আসতেছে। যারা চাউমিন লাভার আছে তারা কিন্তু মাত্র একশো টাকা দিয়ে এরকম চাউমিন বল পেয়ে যাবে। মিনি ক্রিসপি চিকেন ফ্রাইটা ট্রাই করবো, আর এটার প্রাইস কিন্তু মাত্র চল্লিশ টাকা। অনেক বেশি ক্রিসপি। পেশোয়ারি ক্রিসপি পটেটো নিয়েছি, আর এটা সম্পর্কে আমি আপুর কাছ থেকেই জানবো।
এটা অ্যাকচুয়ালি পাকিস্তানি পেশোয়ারের আইটেম। আমার হাজবেন্ড যখন ওখানে গিয়েছিল তখন এটা খেয়ে তার অনেক ভালো লাগছে। এটা খাওয়ার জন্য কাউকে যেন কষ্ট করে মানুষ যেন বলতে না হয়। ঢাকা শহরে শান্তিনগরে এসে যেন সবাই পাকিস্তানের পেশোয়ারের টেস্টটা পায়, সেই টেস্টটাতেই আজকে আমাদের এটা।
আচ্ছা, মূলত এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও না, ওয়েজেস পটেটো ওয়েজেসও না, এটা হচ্ছে পেশোয়ারি। হ্যাঁ, দিলাম, একটা সাউন্ড হচ্ছে, মানে এতটা ক্রিসপি।
সত্যি বলতে আমি যখন ফার্স্ট টাইম ট্রাই করেছি, এটার টেস্টটা পুরোটাই ডিফারেন্ট। মানে আমার মনে হয় না যে এটা আমি অন্য কোনো রেস্টুরেন্টে পাবো। এটা না চিকেন ফ্রাই না ফ্রেঞ্চ ফ্রাই, মানে এটা আসলে মানে পেশওয়ারি, ঠিক আছে?
এটা পেশোয়ারি।
এটা হচ্ছে ক্রিসপি পটেটো ফ্রাই।
এত মজা মজার খাবার যদি খেতে চাই তাহলে কোথায় আসতে হবে আমাদের? সর্বপ্রথম যেটা সবার জন্য ইজি সেটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটির পাশে যে হাবিবুল্লাহ বাহার, ঠিক তার অপোজিট যে বাজার রোড, সেদিক দিয়ে ঢুকে আসলে হাতের ডাইনি আমাদের আল আরাফাহ ক্যাফে। কেউ যদি পীর সাহেবের গলি দিয়ে আসতে চায় সেদিক দিয়েও আসতে পারে, পীর সাহেবের গলি দিয়ে চলে আসলেও সে আমাদের আল আরাফাহ ক্যাফে পাবে। আবার যদি পল্টন বটতলা মোড় দিয়েও ঢুকতে চায় সেটাতে স্ট্রেট ঢুকে আসলেও সে আমাদের আল আরাফাহ ক্যাফেটা পাচ্ছে। হচ্ছে চোদ্দ বাই সতেরো শান্তিনগর বাজার রোড।